এখানে লাগিয়ে দিক।
পাতাগুলো দিও না, পাতাগুলো রং করলাম এখনই।
কততম পূজা, কি এবার আকর্ষণীয় রয়েছে এবং কোন আদলে পুজো করছেন, এই বিষয়টা বলুন।
আমাদের গাজোলে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের এবছর আমাদের 40তম বর্ষ পূর্তি। এই 40তম বর্ষ পূর্তি উপলক্ষে বিশেষ আকর্ষণ থাকছে আমাদের সুদূর রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত যামিনী পালের পৌত্র শিল্পী অসীম পালের কারখানা থেকে এই প্রতিমা আমাদের আনয়ন করা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবে। আমরা গত বছরও প্রতিমা এনেছিলাম, এবছরও আমরা এই প্রতিমা এনেছি, 40তম বর্ষ। আমাদের ক্লাবের বিশেষ আকর্ষণ, বিশেষ থিম শিক্ষা ও নারী শক্তির প্রগতি। দশভুজা মা নারী শক্তির প্রতীক। নারী দুর্বল নয়, তিনি সমাজে পরিবর্তনের চালিকা শক্তি। শিক্ষায় আলো, শিক্ষায় প্রগতি চাবিকাঠি। প্রতিটি শিশু ও মায়ের হাতে বই তুলে দিই, গড়ি শিক্ষিত সমান অধিকার সমাজ।
আচ্ছা,
আমরা প্রতিমার মাধ্যমে ভক্তদের বোঝাতে চাচ্ছি, এবছরে মা দুর্গা রুদ্ররূপের মাধ্যমে আমরা তুলে ধরেছি এক চিরন্তন বার্তা। মহিষাসুর বধ মানে শুধু দুষ্টের দমন নয়, বরং অন্যায়, অবিচার, অন্ধকারের বিরুদ্ধে সত্য, ন্যায় আর জ্ঞানের জয়। দশভুজা মা আমাদের শেখান নারী দুর্বল নয়, নারী শক্তি। প্রতিটি নারী সমাজে পরিবর্তন অদম্য শক্তি। আমাদের প্রতিমা এই নারী শক্তির প্রতীক।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমার নাম অসিত প্রসাদ, ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সেক্রেটারি। আমার পাশে সহ সেক্রেটারি আছেন, ক্যাশিয়ার আছেন।
কি নাম?
স্বরূপ প্রসাদ আছেন, সুনীল প্রসাদ আছেন, রাহুল প্রসাদ আছেন।
ঠিক আছে। কে উদ্বোধন করবে এই বিষয়ে?
আমাদের পূজা 40তম বর্ষ পূর্তি উপলক্ষে বিশেষ আকর্ষণ। ইতিপূর্বে আগেও আমরা গাজোলে কোনো সেলিব্রিটিকে দিয়ে কোনো আনুষ্ঠানিক দুর্গাপূজা উদ্বোধন কেউ করায়নি। আমরা প্রথম গাজোলে বুকে আমাদের যাদবপুরের এমপি তথা শিল্পী দুনিয়ার ফিল্মি জগতের সায়নী ঘোষকে আমরা নিয়ে আসছি। আমাদের 40 বছর পূর্তি উপলক্ষে উনি আমাদের প্যান্ডেল প্রতিমা উদ্বোধন করবেন।
কবে?
আগামী 25 তারিখে বৃহস্পতিবার। তার সাথে সাথে প্রিয় গাজলবাসীকে আমরা জানাতে চাই, গত বছর আমরা 2024 সালে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ব্ল্যাক ডায়মন্ড ক্লাবকে ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। আমরা এবছরও 2025 সালে আগামী 21 তারিখ অর্থাৎ সোমবার আমাদের ভার্চুয়াল উদ্বোধন করবেন, রবিবার ভার্চুয়াল উদ্বোধন করবেন সিএম মিনিস্টার, আমাদের চিফ মিনিস্টার উদ্বোধন করবেন আগামী সোমবার রবিবার।